Happy, happy New Year's to all my viewers. Today again I am here with a piece of Bengali writing, okay? And like every time, as you know what I do, here the problem that I am going to translate, isn't it? As you know very well that this is the core process to learn English, okay, in a quick way. You can at least set a mind, okay? You can set a mind to write a good sentence if you practice translation from Bengali to English. And this is actually a fit job in learning English, those who are coming from Bengali background, isn't it? So today's job, you just follow how we can do it. Okay, now see, নরওয়ের উত্তর প্রান্তে এমন দেশও আছে যেখানে মধ্য এপ্রিল থেকে আগস্টের পর পর্যন্ত 4 মাস সূর্য মোটেই অস্ত যায় না। ক্লিয়ার? তাহলে এখানটা দেখো, অস্ত যায়, অস্ত যায়, এটা হচ্ছে আমাদের সেই শব্দটা যে শব্দ দিয়ে কোনো কাজ করা বোঝায়। অর্থাৎ আমরা প্রতিটি বাংলা বাক্যে প্রথমেই যে শব্দের দ্বারা কাজ বোঝায়, that is ক্রিয়াপদ, ইংরাজিতে আমরা কি বলি? ভার্ব। আগে সেটাকে খুঁজে নিতে হবে। প্রথমেই দেখো যে বাংলা সেন্টেন্সটার মধ্যে ক্রিয়াপদটা কোথায় আছে। দেখো, অস্ত যায়, এটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ। ক্লিয়ার? এবং এই ক্রিয়াপদের শেষে কি উচ্চারণ আছে? ই, এ, ও। এই তিনটা উচ্চারণের কোনো একটি উচ্চারণ যদি পাও, তাহলে বুঝবে এটা present indefinite, that is simple present tense। এটা লিখতে হবে। সিম্পল প্রেজেন্ট টেন্স মানে কি? সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? সাবজেক্ট এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ সাবজেক্ট প্লাস V1 মানেই সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ ফর্ম। সেই অ্যাক্টিভ ফর্মে এটা আমাদের লিখতে হবে। ক্লিয়ার? বাংলা ক্রিয়াপদের কোন উচ্চারণে কোন টেন্স হবে, অ্যাক্টিভ হবে না প্যাসিভ হবে, এই সব বিষয়ের উপরে আমার সম্পূর্ণ আলাদা আলাদা এক্সক্লুসিভ ভিডিও করা আছে। সেগুলো একটু পর্যবেক্ষণ করো, সেগুলো একটু দেখো, তাহলে বুঝতে পারবে আমি Translation করার সময় কিভাবে কি কথাগুলো বলছি। ওকে, তাহলে আমরা মূল ক্রিয়াপদ অস্ত যায়, কে যায়? সূর্য। তার মানে সাবজেক্ট নিজেই কাজ করে, তার মানে এটা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ হবে, সাবজেক্ট V1 form. এবার দেখো, এই যে যেখানে, এটা হচ্ছে আমাদের কাছে একটা কি? লিঙ্কার।
অর্থাৎ কনজাকশন, যেখানে adverbial, place of adverbial conjunction, যেখানে, ওকে। আর কোথায় কি আছে এখানটায়? আর একটা ভার্ব আছে, সেটা হচ্ছে আছে, কোনো কিছু থাকা ক্রিয়াপদ, সিম্পল প্রেজেন্ট টেন্স। ক্লিয়ার? আছে বলতে আমরা ইজ আর ব্যবহার করি, কোথাও কিছু আছে। আর যদি ব্যক্তির নিজের কিছু থাকে সেক্ষেত্রে আমরা হ্যাজ বা হ্যাভ ব্যবহার করি। এই সব বিষয়ে আমার পূর্বে আলোচনা করা ভিডিও আছে। তাহলে দেখো, এই দুটো ক্রিয়াপদ আমরা পেয়েছি, এই সম্পূর্ণ বাক্যটার মধ্যে আমরা এই দুটো ক্রিয়াপদ পেয়েছি। ক্লিয়ার? তাহলে এবার বাকি অংশগুলো নিয়ে আমরা ভাবি। দেখো, আছে, কে আছে? এমন দেশও আছে। কোথায় আছে? বলছে নরওয়ের উত্তর প্রান্তে। তাহলে কোথাও কিছু আছে থাকলে আমরা ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে আমরা করি, তাই না? তাহলে আমরা শুরু করলাম, দেখো, there is such মানে এমনও, তাহলে there is such a country, তাহলে কি লিখলাম? There is, সেখানে হয়, যখনই দেখবে কোথাও কিছু আছে সেক্ষেত্রে আমরা ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে বাক্যটাকে আমরা গঠন করব। There is এমন এমন দেশও আছে, এমন মানে such, there is such a country, কোথায়? বলছে নরওয়ের উত্তর প্রান্তে। ক্লিয়ার? তাহলে আমরা এটা করতে পারি কি, in the end, in the north end, উত্তর প্রান্ত, তাই না? তাহলে ইন the north end, ঠিক আছে, in the north end of Norway. Clear? তাহলে কোথায় আছে? There is such a country in the north end of Norway, নরওয়ের উত্তর প্রান্তে এমনও দেশ আছে যেখানে, এই যে লিঙ্কারটা কনজাকশন, এটাকে আমরা কি বলি? Adverbial conjunction, place, adverbial place conjunction, where, যেখানে। তাহলে যেখানে কি হয় না? বলছে যেখানে সূর্য মোটেই অস্ত যায় না, সূর্য সাবজেক্ট, সেই কাজটা করে না, তাহলে সূর্য মোটেই অস্ত যায় না। তাহলে আগে সাবজেক্ট পরে ভার্ব লেখো, তারপরে অন্যান্য অংশগুলো আমরা বসানোর চেষ্টা করি। তাহলে সূর্য মোটেই অস্ত যায় না, তাহলে where the sun নেভার কখনোই হয় না, তাই না? নেভার সেটস। তাহলে দেখো অস্ত যায়, তার মানে আমরা অস্ত যাওয়া ইংরেজি কি জানি? সেট। তাহলে the sun হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এটা আমাদের সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভই লিখতে হবে, তাহলে ভার্বের সাথে এস যুক্ত হবে। The sun sets, সূর্য অস্ত যায়। সূর্য অস্ত যায় না, এটা নেভার কখনোই না, নাবাচক। তাহলে the sun never sets, সূর্য কখনোই অস্ত যায় না। ক্লিয়ার? ভালো কথা। কখন যায় না? বলছে 4 মাস সূর্য অস্ত যায় না। যেখানে সূর্য অস্ত যায় না, কোন সময়টা অস্ত যায় না? বলছে 4 মাস, 4 মাস নাকি অস্ত যায় না। তাহলে the sun never sets during the 4 months, 4টা মাস ধরে সূর্য অস্ত যায় না। এই 4টা মাস বছরের কোন মাসটা? বলছে মধ্য এপ্রিল থেকে আগস্টের পর পর্যন্ত, ঠিক আছে, মানে আগস্টের শেষ পর্যন্ত, মধ্য এপ্রিল থেকে আগস্টের শেষ পর্যন্ত। ক্লিয়ার? তাহলে আমরা লিখি during the 4 months from, কি বলছে, মধ্য এপ্রিল থেকে, from the middle of April, তাই না? From the middle of April to, এই যে 4টা পিরিয়ড, এই যে 4টা মাস কোন সময়ের মধ্যে পড়লো? From the middle of April to আগস্টের শেষ, to the end of August. Clear? তাহলে দেখো আমার সম্পূর্ণ বাক্যটা কিন্তু নেমে গেল। তাহলে কি লিখলাম? There is such a country in the north end of Norway where the sun never sets during the 4 months from the middle April to the end of August. ঠিক আছে? তাহলে এবার চলো অর্থাৎ বছরে 4 মাস সেখানে একটানা দিনের আলো থাকে। তাহলে দেখো, এই যে থাকে, এটা আমার বাংলায় ক্রিয়াপদ, এবং এই ক্রিয়াপদের শেষে কি উচ্চারণ আছে? এ, থাকে। তার মানে এটা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ। তাহলে কে থাকে? দিনের আলো থাকে। ক্লিয়ার? ওকে, এবার দেখো একটানা, ক্লিয়ার? অর্থাৎ বছরের 4 মাস। তাহলে আমরা লিখি অর্থাৎ, তার মানে আমরা লিখতে পারি কি that means, that means অর্থাৎ। ক্লিয়ার? কি হয়? বছরের 4 মাস, the 4 months, ঠিক আছে, that means the 4 months of the year বা অফ এ ইয়ার, একটা বছরের 4টা মাস, অফ এ ইয়ার কি হয়েছে? একটানা সেখানে নাকি থাকে দিনের আলো, তাহলে সেখানে হয় দিনের আলো। There is, that means the 4 months of year there is only daylight, there is only daylight, ঠিক আছে, at a stretch, একটানা, ঠিক আছে, there is only daylight at a stretch. তাহলে দেখো কি লিখলাম, that means the 4 months of a year there is only daylight at a stretch. Clear? আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, রাত্রির অন্ধকার আধিপত্য বিস্তার করতে পারে না। এই যে পারা ইংরাজিটা একটু খেয়াল করো, পারা ইংরাজি মানে ক্ষমতা বোঝায়। পারা ইংরেজিটা কি? মোডাল অক্সিলারি, যাকে আমরা হেল্পিং ভার্ব বলি, can. Can মানে পারা, তার পাস্ট টেন্স কি আছে? Could. তাহলে কুডের কি অর্থ হবে? পারতো না। আর পারা ইংরেজিটা কি? ক্যান. তাহলে আমরা এখানটায় পারে না যখন ক্যানট দিয়ে ভার্বটাকে সম্পূর্ণ করব লেখা, ঠিক আছে? তাহলে কে কি পারে না? বলছে রাত্রির অন্ধকার, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা আগে বসাই, তাহলে আমরা কি লিখবো? অন্ধকার অফ নাইট, তাই না? তাহলে the darkness The darkness কিসের? অফ the night, বলছে রাতের অন্ধকার। The darkness of the night কি করতে পারে না? এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, ওকে? বলছে পারে না, তাহলে can not, can not, পারে না। কি পারে না? বলছে আধিপত্য বিস্তার করা, এই কাজটা করতে পারে না। আধিপত্য বিস্তার করা মানে কি? আমরা ওভার পাওয়ার বলতে পারি একটা শব্দ, আধিপত্য বিস্তার করা, ওভার পাওয়ার। আর একটা কি করতে পারি? সিম্পলি ইংরেজি একটা ওয়ার্ড আছে ডোমিনেট, তাহলে can not dominate, can not dominate. কাকে ডোমিনেট করতে পারে না? কার উপর প্রভাব বিস্তার করতে পারে না? Can not dominate the daylight. Clear? তার মানে ব্যাপারটা কি? যদি সূর্যের আলো প্রায় বেশি সময় ধরে থেকে যায় তাহলে রাত তো আসবে না, কারণ রাতের যে অন্ধকার সে কিন্তু দিনের আলোকে ডোমিনেট করতে পারবে না, so long there is sun in the sky, as you know. তাহলে the darkness of the night cannot dominate the daylight, okay? অবশিষ্ট 8 মাস সূর্যের স্থিতিকাল ক্রমশ একটু কম হয়ে আসতে থাকে বটে। এখানে এতক্ষণিক একটা মাত্র বাক্য আছে, দেখো একটা মাত্র দাড়ি, ক্লিয়ার? তাহলে এখানে কি আছে? এখানে একটা কমা আছে, তার মানে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স আছে, জটিল বাক্য, লিঙ্কার দিয়ে আছে। এই বাক্যটাকে আমাদের যদিও তবুও দিয়ে লিখতে হবে। তাহলে চলো আমরা ব্যাপারগুলোকে ভাবি। তাহলে কে কমে আসে বলছে, কোথায় ক্রিয়াপদ আছে, ক্রিয়াপদটা কোথায় রয়েছে? এই যে কম হয়ে আসতে থাকে, এই যে আসতে থাকে মানে কম হতে থাকে। তাহলে এটা হচ্ছে আমার বাংলা ক্রিয়াপদ। কে কম হতে থাকে? সাবজেক্ট আসো, সূর্যের স্থিতিকাল, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে সূর্যের স্থিতিকাল কমতে থাকে, তারপরে ক্রমশ, এগুলো তো আমরা লিখবই, কোনো অসুবিধা নেই। তারপরে আমরা অবশিষ্ট 8 মাস এটাও লিখবো। তাহলে আমরা শুরু করি, ঠিক আছে? অবশিষ্ট 8 মাস, এই অবশিষ্ট 8 মাসটা কি একটা বছরের। তাহলে আমরা লিখি the rest, rest মানে অবশিষ্ট, the rest 8 months তাহলে কি লিখলাম? The rest, EIGHT, the rest 8 months of a year, একটা বছরের অবশিষ্ট 8টা মাস কি হয়? বলছে সূর্যের আলো, তাহলে সূর্যের স্থিতিকাল, তাহলে the rest 8 months of year, বা এখানে ইন দিয়ে শুরু করতে পারো, in the rest 8 months of year, in দিয়ে শুরু করা যায় এখানটায়, মানে এই সময়টার মধ্যে কি হচ্ছে দেখো। তাহলে কি লিখলাম? In the rest 8 months of year, বলছে এই যে সূর্যের যে আলোটা, মানে সূর্যের সময়কালটা থাকার, তাহলে আমি কি লিখবো? The spell of the sun, তার মানে সূর্যের থাকার সময়টা spell, the spell of the sun, এটা ধীরে ধীরে কমে আসতে থাকে, তাই না? তাহলে কি কি লিখতে হবে, কিভাবে সাজাবে এটাকে? তাহলে গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে আমরা জানি, গ্র্যাজুয়ালি কামস ডাউন, কমে আসতে থাকে, কামস ডাউন, কাম ডাউন হচ্ছে গ্রুপ ভার্ব। তাহলে কি লিখলাম? The spell of the sun gradually comes down, কখন? In the rest 8 months of year the spell of the sun gradually comes down, কমতে থাকে। ওকে, এবার বলছে এই জায়গাটায় একটা লিঙ্কার আমাদের দেওয়া দরকার। বলছে in the rest 8 months of year though, যদিও কমতে থাকে, তাহলে এই জায়গাটাকে আমাদের একটা লিঙ্কার দিলে পরে আমাদেরকে, মানে যেভাবে আছে সেভাবেই আমরা করছি, আর এইভাবে করলে আমরা এখানে অ্যান্ড দিয়ে করতে পারি। ক্লিয়ার? আর যেভাবে বাংলা বাক্যটা রয়েছে, এই যে বটে, কিন্তু, তাহলে, এই এক্সপ্রেশনগুলো যদি দিতে চাও তাহলে এখানে দো দিয়ে একটা লিঙ্কার করা যায়। তাহলে আমরা এইভাবে লিঙ্কারটাকে লিখতে পারি। দেখো দেখো কি লিখবো, কমা, দো যদিও, THOUGH, দো কি হয়েছে? The spell of the sun gradually comes down, ধীরে ধীরে Gradually comes down, come down মানে গ্রুপ ভার্ব তোমাদের জানা আছে, কমে আসা, ঠিক আছে? এটা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ বলে ভার্বের সাথে এস যুক্ত আছে। Though the spell of the sun gradually comes down. এইবার আসো যদিও, এরপরে আমরা কি লিখব? এখানে আমাদের একটা লিঙ্কার দিতে হবে, তবুও। তো তবুও যে লিঙ্কারটা না দিয়ে আমরা এখানে কমা দিব, যেহেতু এটা কমপ্লেক্স সেন্টেন্স, ঠিক আছে? তবুও অথবা কিন্তু, তাহলে এই এক্সপ্রেশনটাকে তোমরা নতুন আর একটা কায়দায় লিখতে পারো, সেটা কি? Even yet, even yet, clear? এই এক্সপ্রেশনটাকে ব্যবহার করতে পারো for your good writing, good sense. Even yet বলছে কি হয়, তারপরেও বেশিরভাগ সময়ই থাকে গোধূলি বেলার মতো মৃদু আলো। ক্লিয়ার? তাহলে আমরা বলবো যে এই যে ঘটনাটা, in the rest 8 months of year, যদিও সূর্যের যে থাকার সময়টা, স্পেলটা কমে আসে, তবুও এমনকি তাহলেও কি ঘটনা ঘটে যে তারপরেও নাকি একটা মৃদু আলো, একটা হালকা আলো সে নাকি থাকে। তাহলে এ হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ। ক্লিয়ার? তাহলে মৃদু আলো, তাহলে আমরা কি লিখতে পারি? ইভেন ইয়েট এ সফট অথবা মাইল্ড করে দাও, সফটের জায়গায় মাইল্ড করলেও হবে, মাইল্ড মানে মৃদু। ক্লিয়ার? আর মাইল্ড আলো, লাইট, LIGHT, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। এ মাইল্ড লাইট, এবার কি লিখবো? থাকে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা এটা এই জায়গাটা থাকে মানে কি? মানে এই হালকা আলোটা তখন সেখানে থাকে বলতে প্লে, একটা নতুন ইউজ করে দিলাম, plays. Even yet a mild light plays, plays মানে এই আলোটা খেলে, প্লেস কখন বলছে বেশিরভাগ সময়। তাহলে even yet a mild light plays most of the time, অধিকাংশ সময়। ক্লিয়ার? তাহলে এবার সম্পূর্ণ বাক্যটা আমাদের নেমে গেল। তাহলে কি লিখলাম? In the rest 8 months of year, Though the spell of the sun gradually comes down, even yet a mild light plays most of the time. Clear? এখানে একটা কমা দিলেও দিতে পারো, কোনো প্রবলেম নেই। Okay, this is the way how you can translate whenever you get some Bengali sentence, isn't it? And this practice will also help you when you go to speak in English. Okay, and for this purpose you need some practice. Okay, if you do practice 2 or 3 translation, if you do every day, automatically your confidence level will be high, isn't it? And that would be your effort after having all this exercise almost every day. Automatically you will try to speak, isn't it? And that time everything like this pattern will help you most. So this is the only process. I am every time telling the same thing, isn't it? As because our background is not England, American like this, isn't it? We are Bengali. Naturally, whatever we like to learn other than our own language, isn't it? We have to follow this process. Okay? তাহলে বুঝতে পারলে কিভাবে ট্রান্সলেশনগুলো করতে হয়, কিভাবে সাজাতে হয়, subject verb and other thing, কি করে টেন্স ধরতে হবে, কি করে অ্যাক্টিভ প্যাসিভ সব ফাইন্ড আউট করে নিয়ে গুছিয়ে করতে হবে, অ্যান্ড কিভাবে এগুলো হয় দেখবে আমার অনেক ক্লাস অলরেডি আমি দিয়ে দিয়েছি, সেগুলোকে ফলো করো, অটোমেটিক্যালি এগুলো তোমরা খুব সহজে শিখে ফেলতে পারবে, ইজন্ট it? Moreover আমি অবশ্যই বলবো, যদি আমার ক্লাস ভালো লাগে তোমরা শেখো, অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। Those who are new in my channel, kindly don't forget to subscribe and share, so that your help actually can reach out my all classes videos to those who actually need them to learn English, isn't it? Thank you. Have a good day. Stay well. একটু তোমাদের দেখে নিতে হবে, এই যে গোধূলি বেলা, গোধূলি বেলার মতো, এই যে মাইল্ড লাইটটা দেখো, গোধূলি বেলার মতো বলেছে, মানে একটা কম্পারিজন দিয়েছে যে এই যে মাইল্ড হালকা যে আলোটা কিসের মতো, সেটা এখানে লেখা হয়নি। আমি এটা আবার এটা মুছে এটা এখানে সেট করে দিচ্ছি। ওকে, তাহলে mild light just like twilight.
ঠিক আছে? তাহলে এইটা আমাদের লেখা ছিল না, এটা পরে ফাইন্ড আউট হলো, এই অংশটা got lost. That why I am telling you here, follow. Even yet a mild light, just like twilight. এবার বলো প্লেস, প্লেস কি বলছে? বেশিরভাগ সময় প্লেস here করে দাও এখানে, মানে এই রিজনটায় place here most of the time, most of the time. Clear? Now it is done.